হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। কিন্তু দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা কেমন, কিন্তু আমরা ভালো নেই। মনে হচ্ছে যেন আজকে ইশাকপুরটা ডুবিয়ে দেবে। এই দেখো তোমরা দেখো মেঘের কণাগুলি একটু একটু করে দেখো তোমরা। এই দেখো বাড়ির মধ্যে কি বলবো, এতটাই বৃষ্টি হয়েছে বাড়ির মধ্যে সব ভিজে গেছে। আর মা আর মলি খাওয়া দাওয়া করতে আজ দেরি হয়ে গেছে, কেননা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আজ, অনেক টাইম লেগে গেছে, প্রায় দুটো আড়াইটা বাজে গেল। মা আর মলি খাওয়া দাওয়া করছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ সব কী করেছিলে, এত দেরি ভাত খেতে?
আমরা সব কাজে ব্যস্ত ছিলাম গো।
হুম, দুটো বেজে গেল, এখনো ভাত খাওয়া হয়নি।
এই হওয়ার মধ্যেই বাটে, চিন্তা করেন না।
ঠিক আছে, তোমরা সব খাওয়া দাওয়া করো।
আসো, আমরা খেয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সেরে সুরে
এই দেখো মলি ঠাকুমাকে মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে দিচ্ছে। ঘুমিয়ে উঠলে সবাই, ঘুমিয়ে ওঠার পর ঠাকুমা মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে দিচ্ছে। আমার মা হচ্ছে সিরিয়াল ভক্ত, দিন রাত সিরিয়াল লাগিয়ে বসে থাকবে। দেখতেই পাচ্ছ তোমরা মা কেমনভাবে সিরিয়াল দেখছে। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, চলো। আমাদের বাড়ির বাইরে মানে সব দাদুরা আরও সব কাকারা যতজন আছে সব আমাদের বাড়ির পাশে এখানে একটা আড্ডা হয়, মানে তাস খেলা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব তাস খেলছে। এখানে আমার দাদু এদের মধ্যে থাকে সবসময়। এই যে তোমরা দেখতে থাকো, খেলা দেখতে থাকো। আর পারো তো একটু শিখতে পারো ওদের কাছ থেকে, যদি শেখার ইচ্ছা থাকে তো দেখো। এদিকে সব আমাকে দেখছে, ভিডিও করছি তাই তোমরা ভিডিও। তারপর আমি চলে এসেছি কি বলবো সর্ষে পেশাতে, মানে সর্ষে তেল চলে এসেছি। সন্ধ্যে লেগে গেছিলো আসতে আমার, তাই বাড়ি যেতে অনেকটা রাত হয়ে যাবে, আবার মেঘও লেগে গেছে, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সর্ষে কেমনভাবে পেশানো হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর এখানে সর্ষে শুধু পেশানো হয় না, এখানে সব রকমই হয়, মুড়ি ভাজা হয়, এমনকি চাল, এই চাল সরি মানে ধান বানানো হয় এখানে, মানে ধান থেকে চাল হয়। এই যে দেখতে পাচ্ছি এখানে ধান পেশানো হয়, আর এইদিকে মুড়ি ভাজা হয়। তো এখানে অন্ধকার হয়ে গেছে, রাত লেগে গেছে, তাই তোমরা দেখতে পাচ্ছ না। তো আর এখানে সর্ষে পেশানো হয়, দেখতে পাচ্ছ। আর আমি বাড়ি চলে এলাম। এই দেখো দাদু আর ঠাকুমা, কালকে মেলা গিয়েছিলাম, তোমরা তো মেলা ভিডিওটা দেখেছো নিশ্চয়ই। মেলা থেকে বাদাম ভাজা এনেছিলাম, তো দাদু ঠাকুমা সেই বাদাম ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে, চা মুড়ি খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye. আর এই দিকে এখানে মা আর মলি গল্প করছিল বা দাঁড়িয়ে ছিল, যাই কিছু একটা করছিল। আমি বাইরে বাইরে আসতে দেখলাম, বাইরে প্রচণ্ড জল হয়েছে। তো বাই বাই, ভিডিওটা এখানেই সমাপ্ত।